এখন আর বেশি আসতেও ইচ্ছা করে না কোথাও, বেশি কথাবার্তা বলতেও ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা তো আমাদের সবাই বলতে গেলে। বাংলাদেশের রাজনীতি আদৌ ছিল কিনা আমার সন্দেহ আছে, আপনি যদি বলেন। মানে রাজনীতি বলতে আমরা যেটা বুঝি যে activity, political activity and political, একদিকে সরকারি পার্টি, একদিকে,
মানে কোন সময় থেকে ছিল না বলে আপনি বলতে চাইছেন?
আমার মনে হয় এটা 2014 নির্বাচনের পরের থেকে বাংলাদেশে এটাকে আমি এখন আর আমি মাল্টি পার্টি পলিটিক্স বলতে আমার মনে হয় না।
বা
মানে আমার ক্ষুদ্র বুদ্ধিতে এটুকুই যা দেখি, মাল্টি পার্টি যে বিষয়টি, মাল্টি পার্টি এখন মুখে মুখে আছে, কাগজে কলমে আছে মাল্টি পার্টি, এখন আর মাল্টি পার্টি নেই। তো কাজেই পলিটিক্স এখন হয়ে গেছে বা রাজনীতি এখন হয়ে গেছে অ্যাবসলুটলি এককেন্দ্রিক। এখন ওইটা ওইরকম আর কি, হয় তুমি আমার সাথে আছো আর না হলে তুমি আমার শত্রু। তো এইভাবে একটা দেশের তো যদি আমরা ডেমোক্রেটিক প্রসেসের কথা বলি চলে না, মতামত দেওয়ার জায়গা নেই, সংকুচিত হয়ে গেছে। খবরের কাগজ যেটা পড়ি সবাই সেলফ সেন্সারের মধ্যে আছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে মেলামূলক কথাবার্তা হচ্ছে। আর এখন রাজনীতিটা যদি আমি বলি আপনাকে, এটা এখন রাজনীতি প্রায় বড় দলগুলোর মধ্যেই বলবো, সব দলের মধ্যেই এটা এখন একটা ফ্যামিলি ওরিয়েন্টেড বিজনেস। মানে এখন আপনি একজনের থেকে আরেকজন, আরেকজন থেকে উত্তরাধিকার সূত্রে এখন আপনি রাজনীতি হচ্ছে, পার্টি চলছে। তার মানে এই না যে একজন রাজনীতিবিদের সন্তান রাজনীতিবিদ হতে পারবেন না, কিন্তু ব্যাটন পাস হচ্ছে। মুশকিলটা হচ্ছে ব্যাটন পাস হচ্ছে, জনগণের সম্পৃক্ততা তো তেমন নেই। আমরা তো দেখলাম যে গত নির্বাচনে যদিও রেকর্ডেড বলে 40%, কিন্তু কেউ বিশ্বাস করে না যে এটা 40%। আমি তো আমার অবজারভেশন যেটা আমি বহুবার বলেছি, it's not more than, best is 20-22%। তার এখন তো আন্তর্জাতিকভাবেও এটাকে বলা হচ্ছে যে it's not that. এমনকি ভারতের যে কয়েকজন এসেছিল, ইনক্লুডিং
ডক্টর শ্রীরাধা দত্ত,
শ্রী রাধা দত্ত, উনি একদিকে এক কথা বলছেন, কিন্তু উনি গিয়ে বলছেন 2 থেকে 3-4% উনি দেখেছেন ভোট দিতে, যদিও উনি অনেক কিছু বলেছেন বাংলাদেশের গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি। এখন একটা জিনিস, আর এটা হচ্ছে একটা হচ্ছে কি, আর decay of this state structure, state স্ট্রাকচারের ডিকেগুলো যদি আপনি দেখেন খুব ভিজিবল, ভেরি ভিজিবল। আমি এই পেপারে একটা নিউজ দেখলাম, একজন প্রাক্তন পুলিশ কর্মকর্তা, প্রাক্তন, উনি রিটায়ারমেন্টে গেছেন, কোনো কারণে হয়তো কোনো একটা অর্গানাইজেশনাল ক্যাপাসিটিতে ওনাকে দাওয়াত করা হয়েছে, কিছু বলার কথা। উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমার কাছে খুব আশ্চর্য লাগলো যে 28 তারিখে গণতন্ত্র সেভড হয়েছে, 28শে অক্টোবর গণতন্ত্র সেভড হয়েছে এবং পুলিশের কারণে গণতন্ত্র সেভড হয়েছে।
28 অক্টোবর।
I was thinking যে একজন প্রাক্তন রিটায়ারমেন্টে আছেন সরকারি কর্মকর্তা যদি এরকম কথা বলেন, clearly it's indication of that. ভারতে আমি একটা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, এটা নিয়ে খুব হইচই হচ্ছে, আমি জানি না সেই ভদ্রলোকের কী হবে। আয়ারল্যান্ডে একজন অ্যাম্বাসাডার, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন প্রো গভর্নমেন্ট, এবং এটা নিয়ে এটা বোধহয় এখন কোর্টে টোর্টেও যাচ্ছে, এটা নিয়ে ভীষণ হইচই হচ্ছে। মানে এটা ছেয়ে গেছে যে ইন্ডিয়ান স্টেট স্ট্রাকচারে এরকম কোনোদিন হয়নি। এর আগে বহু বছর আগে একটা হয়েছিল, হি ওয়াজ স্যাকড। তা আমাদের এখানে তো অহরহ ওপেন হচ্ছে। আপনি স্টেট স্ট্রাকচারের কথা দেখেন, আমি খুব আশ্চর্য হই, সত্যি মিথ্যা কি, ভিতরে কি আছে না আছে I don't know. একজন ইন্সপেক্টর জেনারেল সদ্য সদ্য উনি এখনও হয়তো ওনার গায়ের থেকে ইউনিফর্মের গন্ধ যায়নি,
হুম। উনি অনেক রকম সুযোগ সুবিধা এখনো পাচ্ছেন, গন্ধ তো পরের কথা, অফিসিয়ালি পাচ্ছেন।
পাচ্ছেন না। না, আমি সেই সুযোগ সুবিধার কথা বললাম, ওনার গায়ের থেকে হয়তো এখনও ইউনিফর্মের গন্ধ যায়নি, কারণ এতগুলো বছর ইউনিফর্ম পরেছেন।
হুম
চিন্তা করেন, মানে অ্যালিগেশনস
হুম হুম
আমরা তো জানি না, কিন্তু অ্যালিগেশনস উইথ এভিডেন্স যে মাঠে দেখা যাচ্ছে।
হুম হুম।
তো এই অবস্থা, আমি শুধু একটাই প্রশ্নই করি যে এই অবস্থা এটা কি হঠাৎ করে উনি কি মানে রিটায়ারমেন্টের পরে এগুলো পেলেন, না he started this for long time back? আমি অ্যাগেন আমি বলছি হি মে বি ইনোসেন্ট, আমি তো বলছি না, কিন্তু পত্র পত্রিকায় এভিডেন্স যেভাবে আসছে, ওনার কিন্তু বক্তব্য শুনলাম, সেখানে তো উনি ডিনাই করেননি, উনি বলছেন এটা আমার পৈতৃক ব্যবসা, পৈতৃক ব্যবসা, ফ্যামিলি ব্যবসা ইত্যাদি ইত্যাদি। এখন এই কথাগুলো কেন আসছে? তার মানে এটা উনি যখন করছিলেন অ্যালেজডলি, অভিযোগে যদি বলি, তাহলে আমাদের এত ইন্টেলিজেন্সের, যেখানে ইন্টেলিজেন্স এরকম পাতা খোসা নিচে পড়তে পারে না, কোন জায়গায় কে একটা ফেসবুকে কি লিখেছে সেটা 2 মিনিটের মধ্যে, একদিনের মধ্যে তাকে ধরে নিয়ে এসে জেলের মধ্যে ঢুকাতে হলো। যে একটা মেয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে,
জগন্নাথের
জগন্নাথের
জগন্নাথ খাদিজা, তো তাকে নিয়ে জেলের মধ্যে ভরে দেন।
খাদিজাতুল কুবরা।
তার মানে কি এই স্টেট অ্যাপারেটাস যারা ছিল তারা কি টের পায়নি যে এইগুলো কাণ্ড হচ্ছে? এখন যেটা নিয়ে একবার হই হই রই রই, হ্যাঁ, এখন দুদক পড়ছে, তারপরে আপনার ওই যে আমাদের ব্যারিস্টার সুমন তিনি বলে বেড়াচ্ছেন।
হুম
তো এটা ইন্ডিকেশন এটা নয়, তার মানে হচ্ছে যে সরকারি, বেশিরভাগ সরকারি কর্মকর্তা কর্মচারী কি অবস্থা চলে গেছে। একটা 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 কান্ট্রির যদি এই স্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার যদি নষ্ট হয়ে যায়, জুডিশিয়ারি যদি সেরকম অবস্থায় না থাকে, অন্যান্য ইনস্টিটিউশনগুলো যদি ফাংশন না করতে পারে, তাহলে সবগুলোই যদি আপনি ব্যবহৃত হন, ব্যবহৃত হতে পারেন অনেকগুলো। আমরা এখন ইন্ডিয়াতে দেখছি যে ইডি ব্যবহার হচ্ছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ব্যবহার হচ্ছে, ট্যাক্স ডিপার্টমেন্ট ব্যবহার হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো আছে এগুলো নিয়ে তো দে ভেরি ভোকাল, ভীষণ ভোকাল।
হুম
লোয়ার কোর্ট ব্যবহৃত হচ্ছে, দে ভেরি ভোকাল। এখানে তো ভোকালও না।
হুম হুম
এখন ব্যাপারটা হচ্ছে যে এই আপনি যে কথা বললেন, তাহলে পলিটিক্স বলতে আমরা যেটা বুঝি যে রাজনীতি হচ্ছে যে স্টেটটাকে রান করার জন্য। এখন সব কিছুই যদি ভেঙে পড়ে আর রাজনীতিরও যদি এই বেহাল দশা হয়, এখন আপনি চিন্তা করেন যে হয়তো এই কথাটা পরে আসতে পারে যে পার্টি থেকে একটা মানে রুলিং পার্টি থেকে বলা হয়েছে যে অমুক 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 এই সামনের ইলেকশনে আসবে না, they totally ignoring the whole thing.
হুম
তুমি আমাকে কিভাবে বলো?
হুম হুম
আমি তো একজনের স্টেটমেন্ট শুনলাম, কিভাবে বললো যে আমার ছেলে পলিটিক্স করবে বা ইলেকশনে আসবে কি আসবে না, আসতেই পারে। তো এই অবস্থাতে আমরা কিভাবে গেলাম, কেন গেলাম, এবং এই ধরনের ডাইরেক্টিভই বা কেন দিতে হবে? এই ডাইরেক্টিভটা তার পিছনে কি? তার পিছনে হচ্ছে স্টেট স্ট্রাকচারগুলো টোটালি আপনার ক্যাপচার্ড বাই the মানে রুলিং যারা আছেন নিচের লেভেল থেকে শুরু করে এই পর্যন্ত।
হুম
তো সেই জায়গাতে আপনি আমাকে যে প্রশ্নটা করলেন, আমি সেই প্রশ্নের উত্তর কীভাবে দেব? আমরা তো কোনো ইভেন অপোজিশন, এটা শুধু যে সরকার তাই নয়, অপোজিশনেরও তো একই অবস্থা, মানে তারা they can decide what to do.
হুম
তো কাজেই আমাদের দেশে এখন রাজনীতি বলতে কোনো কিছু নেই, আমি মনে করি, আমার মতামত, it's a ফাসাদ।
হুম হুম
এবং দেশ চলছে চলছে একটা হয়তো ছোট একটি কোটারি অথবা একজনের মারফতে চলছে, আর কারোর তো কোনো ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা আমি দেখছি না। আর স্টেট অপারেটর যারা আছে তাদের কথা আর কি বলবো, মানে মনে হচ্ছে যে আমার তো মনে হয় যে দুনিয়াতে কোথাও এরকম নিদর্শন পাওয়া যাবে না যেখানে ওপেনলি সরকারি স্টেটের কর্মকর্তা, আমি সরকারি বলবো না, স্টেটের কর্মকর্তারা এই ধরনের স্টেটমেন্ট দিয়ে বেড়ান।
হুম হুম
তো আমার কাছে আমি মাঝে মধ্যে খুব ডিমোরালাইজ হয়ে যাই, আবার মাঝে মধ্যে চিন্তা করি বাংলাদেশে হয়তো এরকমই চলবে, ঠিক আছে, টেক it as it is.
জি। কিন্তু বাংলাদেশে যারা স্বপ্ন দেখতে চায়, আশায় জেগে থাকে, তারা তো আপনাদের দেখেই আসলে জেগে থাকতে চায় আর কি।
না, আমি সব কিছু শোনেন, আমি সব কিছু নেগেটিভ বলি না। একটা কথা তো আছে যে there is always a light in the end of the tunnel.
হুম হুম
এখন কথাটা হলো যে এই টানেলটাতে কত দূর আমাদেরকে যেতে হবে টু গেট that light, সেটাই আমি বলছি। ইভেন আপনি দেখেন, আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যাতায়াত করি, আমি আমাদের ওই ইউনিভার্সিটির কোনো ছেলে মেয়েকে কোনোভাবে দেখি নাই যে তারা এই পলিটিক্স নিয়ে কোনো চিন্তা করে, দেশ কী হয়েছে, দে আর ইন্টারেস্টেড, বিদেশে চলে যাব, পড়বো, বিদেশে চলে যাবো, আর আসবো না। তো এইটা যদি হয়, এই ধরনের ব্রেন ড্রেন যখন হয় আপনি একটা দেশে, আপনি আমাকে বলেন আজকে 50 বছর হয়ে গেছে, দুই একজন ছাড়া আমাদের ট্রান্স বর্ডার কন্ট্রিবিউশন কতখানি আছে?
হুম হুম
দুই একজন দুই একটি ইনস্টিটিউট ছাড়া যাও আছে, সেগুলোও তার পেছনে নানান রকম সমস্যা।
হুম
আমাদের ইন্টেলেকচুয়াল, যেটা আমরা স্লোগান শুনি যে এটা ইন্টেলেকচুয়াল সোসাইটি হবে, হ্যাঁ, কি বলে এটা বাংলাতে,
বুদ্ধিবৃত্তিক।
বুদ্ধিভিত্তিক, কোথায় দেখছি বলেন? আপনি আমাকে বলেন যে একটা মৌলিক বইকে আপনি, আমি তো আমার যতগুলো লেখালেখি আমি তো রেফার করতে পারছি না, আমাকে সব রেফার করতে হয় ইন্ডিয়ার, না হয় ইভেন পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আউটসাইড। আপনি বই খুঁজে পাবেন না। মজুমদার সাহেব যদি আমার দ্বিমত করেন তাহলে এক কথা, বাট
জি, ডক্টর বদিউল আলম মজুমদার, আপনার বিশ্লেষণ।